আসসালামু আলাইকুম। এই যে মোটা মোটা যে রশিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জাহাজের বাসায় আলাদ বলে। তো আমরা জাহাজ নিয়ে যাচ্ছি শিপের গায়ে লোড করার জন্য। তো শিপের গায়ে যে জাহাজ ধরা হয়, এই আলাদের মাধ্যমে এই জাহাজ ধরা হয়। তাই এই আলাদগুলো রেডি করা হচ্ছে। এই আলাদ দিয়ে জাহাজ শিপের গায়ে ধরা প্লেস করা হবে, ধরা হবে। তো এই আলাদের মাধ্যমে জাহাজ শিপের গায়ে থাকে। এরপরে আমরা আমাদের লোডের কাজ চলে। তো আমরা যাচ্ছি শিপের গায়ে। তো দেখতেই পাচ্ছেন ছেলেপেলেরা আলাদগুলো উঠাচ্ছে। তো এখানে সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো শিপ সাগরের মাঝে। তো আমাদের জাহাজ এখন চলতেছে। তো আমরা শিপের গায়ে যাচ্ছি। তো এরকম আমরা যে শিপের থেকে লোড করব সেই শিপের দিকে যাচ্ছি। এটা হলো আর একটা শিপ, এই শিপে অন্য মাল আছে। আর আমরা যে শিপে যাব সেই শিপে গম নিয়ে আসছে। তো আমরা গম লোড করব। দেখতে পাচ্ছেন অনেক মাদার ভেসেল আছে, অনেক শিপ আছে সাগরের মাঝে। তো দেখেন এই যে আমাদের জাহাজ চলতেছে, হালকা রোলিং হচ্ছে। এ হলো জাহাজের সামনে। তো ছেলেরা আলাদগুলো রেডি করে রাখছে। তো এটা হলো সার্চ লাইট। আর এই যে দেখেন শিপ, শিপের কাজ চলতেছে। তো ওই যে বড় বড় যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাদার ভেসেল, এগুলো বাইরে থেকে আসে। আর ছোট ছোট যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাংলাদেশে চলে। এই শিপ থেকে মাল নিয়ে বিভিন্ন স্থানে নিয়ে যায়। এই জাহাজগুলোর মাধ্যমে এই শিপগুলো আনলোড করা হয়। তো এই শিপ এক একটা বিদেশ থেকে আসে। তো দেখতে পাচ্ছেন সাগরে হালকা ঢেউ আছে। খুব সুন্দর একটা পরিবেশ, সাগরের পরিবেশটা খুব সুন্দর। তো এই যে দেখেন, তো শিপ থেকে লেবার দিয়ে লোড আনলোড করা হয় না, এখানে লেবার থাকে, লেবাররা ওই ক্রেন আছে, ওই যে দেখতে পাচ্ছেন মাথার মতো আর ডান্ডা আছে, ডান্ডার মতো দাঁড় করানো, ওটি হলো ক্রেন। ওর মাধ্যমে আর কি জাহাজ লোড করা হয়। এই হলো আমাদের জাহাজ। তো জাহাজের হ্যাচ খোলা হবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমরা শিপের গায়ে যেতে যেতে আর কি জাহাজের হ্যাচ খুলতে হবে। তো এই সাগরের পরিবেশটা অনেক সময় ভয়ানক রূপ ধারণ করে যখন ওয়েদার খারাপ থাকে, আবহাওয়া খারাপ থাকে তখন। এই যে সামনে যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সার্চ লাইট। এটা আর কি রাত্রে ব্যবহার করা হয়। রাত্রে অন্ধকারে অন্য জাহাজ, আমরা সামনের জাহাজগুলো দেখি এটার মাধ্যমে, এটা সার্চ লাইট। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।